আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বৃন্দগণ, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো কোরিয়ান বেসিক পর্ব 19 নিয়ে হাজির হলাম। আজকে আমরা বেসিক পর্ব 19-এ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ধর্ম নিয়ে, যে আসলে কোন ধর্মকে কি নামে ডাকে, ধর্মের যে ধর্মালয়ের যে উপাসনালয়গুলো আছে তাকে কি বলে ডাকে এবং প্রত্যেক ধর্মগুরুকে কি বলে ডাকা হয়। আজকে আমরা এই বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বৃন্দগণ, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ল্যাঙ্গুয়েজ লার্নিং চ্যানেলের পক্ষ থেকে বেসিক পর্ব 19 নিয়ে হাজির হলাম। আজকে আমরা বেসিক পর্ব 19-এ দেখব কোরিয়ান যে ধর্ম রয়েছেন বা বিশ্বের যে কোনো ধর্ম, সেই ধর্মগুলোকে কিভাবে কোন নামে ডাকা হয় বা কি বলে অভিহিত করা হয় এবং ধর্মগুরুরা যারা রয়েছেন তাদেরকে কি বলে, এর সাথে হচ্ছে ধর্মের যে উপাসনালয়গুলো আছে সেই উপাসনালয়গুলোকে কি নামে বলা হয়, আমরা সে বিষয়টি দেখব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে যদি আপনি ভিডিওটি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য সবথেকে বড় ভুল হবে। কারণ গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি যদি আপনি মিস করে ফেলেন তাহলে কিন্তু অনেক বড় ধরনের সমস্যা হবে, আপনি সেটি জানতে পারবেন না। তাই আমাদের সঙ্গে থেকে ভিডিওটি কন্টিনিউ করুন এবং দেখতে থাকুন। আজকে আমরা বেসিক পর্ব 19-এ যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে ধর্ম সম্পর্কে। তাহলে ধর্মটা হচ্ছে, ধর্মকে আমরা কি নামে ডাকি, ধর্ম কি? তাহলে ধর্ম যেটা আমরা লিখলাম, ধর্মকে কি বলে? কি বলে? জঙ্গীয়। জঙ্গীয় মানে কি? ধর্ম। জঙ্গীয় মানে কি? ধর্ম। তাহলে আমরা জঙ্গীয় কিভাবে লিখব? আমরা জঙ্গীয় কিভাবে লিখি দেখেন, জ ও ইয়ং, তারপরে গিয়ক ইয়া। তাহলে জঙ্গীয়, জঙ্গীয় মানে কি হলো? ধর্ম। জঙ্গীয় মানে ধর্ম। তাহলে ধর্মের কোরিয়ান যেটা উচ্চারণ সেটা কি হচ্ছে? জঙ্গীয়। আমি এখানে এটি বোঝার সুবিধার্থে লিখে দিচ্ছি, জং গি জঙ্গীয়। কোরিয়ান ভাষায় জঙ্গীয় বাংলা হবে কি? ধর্ম। এখন আমরা দেখি যে এখানে কয়টি ধর্ম নিলাম আমরা। ইসলাম ধর্ম একটি, 1 নম্বর, 2 নম্বর হচ্ছে ক্যাথলিক, 3 নম্বর হচ্ছে আপনার খ্রিস্ট, 4 নম্বর হচ্ছে বৌদ্ধ ধর্ম। এখন ইসলাম ধর্ম, ইসলাম ধর্মকে আপনার কোরিয়াতে কি নামে উচ্চারিত হয় বা কোরিয়ানে কি বলে? কোরিয়ানে হচ্ছে ইসোলাঙ্গীয়। যেমন ই ছ ও নিচে ল ইছল ল আ ম ন ম, তাহলে কি হবে? ইসলাম গিয়ক ইয়া, ইসলাম গিয়, ইসলাং গিয়। ইসলাঙ্গীয় মানে কি? ইসলাম। তাহলে এখানে আমি একটি জিনিসের তিনটি করে দিলাম, বাংলা কি হবে? ইসলাম ধর্ম। কোরিয়াতে উচ্চারণ কি হবে? ইসলাঙ্গীয়। এটা উচ্চারণটা আমি এখানে দিয়ে দিলাম ইসলাঙ্গীয়, আপনাদের বোঝার সুবিধার্থে। সেম আমাদের যে ইসলাম ধর্মে যে আমাদের উপাসনালয় রয়েছে তাকে আমরা কি বলি? যেখানে আমরা ধর্ম প্রার্থনা করি বা আল্লাহর জন্য আমরা নামাজ আদায় করি, সেখানে কি, সেটাকে আমরা কি বলি? মসজিদ। সেই মসজিদকে কোরিয়ানে উচ্চারণ যেটা হয় সেটা কি হচ্ছে? সাওয়ান, সাওয়ান, সাওয়ান। এখানে কোরিয়ান উচ্চারণটি দেওয়া রয়েছে সা ওয়ান, সা ওয়ান, স আ সা, অ ও ন নিচে কি অ, ও অ নিচে ন, সা ওয়ান, সা ওয়ান। পরবর্তীতে রয়েছে কি দেখুন, আমাদের যে মসজিদে নামাজ পড়ায় যে ব্যক্তি তাকে আমরা কি বলি? ইমাম সাহেব। তাহলে ইমামকে কোরিয়ানে কি হয়? কোরিয়ান ভাষায় সেম, বাংলায় যে ইমাম কোরিয়ানও সেম ইমাম থাকে, এটি কোনো পরিবর্তন হয় না। শুধুমাত্র পরিবর্তন হবে কি ইসলাম, সেটি কি হবে? ইসলাঙ্গীয়, যেটাকে আমরা মসজিদ বলি সেটা কি হবে? সাওয়ান। সাওয়ান মানে কি? মসজিদ। সেম এখন আমরা দেখি যে ক্যাথলিক ধর্ম রয়েছে, ক্যাথলিক ধর্মতে যে ক্যাথলিক আপনার ওদের যে ধর্মের নাম ক্যাথলিক, সেটাকে কি বলে কোরিয়ানে? স অ ন সং, জ ও জ গি ইয় গিয়। তাহলে কি হলো? সং জ গিয়, সং জ গিয়। সংজিয় মানে কি? ক্যাথলিক ধর্ম। সংজিয় মানে কি? ক্যাথলিক ধর্ম। যদি আমি বলতে চাই ক্যাথলিক ধর্ম, তাহলে কি হবে? সংযোগীয় জঙ্গীয়, সংযোগীয় জঙ্গীয়। জঙ্গীয় মানে কি ছিল? ধর্ম। এটা হচ্ছে ক্যাথলিক ধর্মের কোরিয়ান উচ্চারণ সংযোগীয়। পরে আমরা দেখি যে ক্যাথলিক আমাদের যে মসজিদ ছিল ওদের কি রয়েছে? ওদের ক্যাথেড্রাল বা ক্যাথলিক গির্জা। তাহলে ওদের যে গির্জা রয়েছে সেই গির্জাকে কি বলে? গিউই, গি ইও ই, গি ইও ই, গিউই। তাহলে ক্যাথেড্রাল অথবা ক্যাথলিক গির্জা। তারপর ক্যাথলিকদের যে ধর্মগুরু রয়েছেন তাকে কি বলে? যাজক। তাকে কি বলে? যাজক। তাকে কি বলে? যাজক। কোরিয়ানে উচ্চারণ কি, কোরিয়ান কি হবে? শিপনিম, শিপনিম, শিপনিম। বাংলায় কি হবে? যাজক। পরবর্তীতে আমরা দেখি যেখানে আছে খ্রিস্ট ধর্ম। খ্রিস্ট ধর্মকে কোরিয়ান উচ্চারণে কি হয় দেখুন, খিদক্ষীয়, খিদক্ষীয়, গিয়ক ই, গিয়ক ও থ গিয়। তাহলে কি হলো? গিয়ক ই, কি আছে? থ, তারপরে কি আছে? অ, তারপরে কি আছে? গিয়ক। তাহলে কি হয়? খিদক। তারপরে গিয়ক ইয় গিয়, তাহলে কি হলো? খিদক্ষীয়, খিদক গিয়, খিদক্ষীয়। তাহলে এটি কি হলো? খ্রিস্ট ধর্ম। খ্রিস্ট ধর্মের যে উপাসনালয় রয়েছে সেটি কি?
সেটিকে কি বলে? খ্রিস্ট ধর্মের যারা অনুসারী তারা কি বলে? গির্জা। কিন্তু কোরিয়ান উচ্চারণে কি হয় দেখেন, গিয়ক ইয়, গিয়। তারপরে কি আছে দেখুন, উই, তাহলে কি হলো? গিউই। তাহলে খ্রিস্ট ধর্মের যে গির্জা রয়েছে এবং ক্যাথলিক ধর্মের যেটা ক্যাথেড্রাল গির্জা রয়েছে, দুটোকেই কোরিয়ান উচ্চারণে কি হয়? গিউই। যেহেতু ওদেরকে দুইটাকেই কি বলে? উপাসনালয়কে গির্জা। ওদের যে ধর্মগুরু রয়েছে, ধর্মগুরুকে কি বলে দেখুন, সেটাকেও যাজক। এখানে হচ্ছে কি যাজক, কিন্তু ওদের যে যাজক রয়েছে সেই যাজকে কি হয়? মুকসানিম। মুকসানিম। খ্রিস্ট ধর্মের যাজক যে, সেটি কোরিয়ানে কি হয়? মুকসানিম। ম ও গ মুক, স আ সা, মুকসা, ন ই ম নিম, ন ই ম নিম, মুকসানিম, মুকসানিম। মুকসানিম মানে ওদের ধর্মগুরু, যাজক। তারপরে কি রয়েছে দেখুন, বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মে এখানে কি আছে দেখুন, বৌদ্ধ ধর্মকে সেটাকে আমরা কি বলি? বৌদ্ধ ধর্মের কোরিয়ান উচ্চারণ কি হয় দেখুন, ফুলখিয়। ফ ও ল ফুল, গিয়ক ইয় গিয়, ফুলগিয়, ফুলখিয়। ফুলখিয় মানে কি? বৌদ্ধ ধর্ম। তারপরে কি আছে? ওদের যে ধর্মীয় উপাসনালয় আছে, সেই ধর্মীয় উপাসনালয়কে ওদের বাংলাতে কি বলি আমরা? মন্দির। কোরিয়ানে সেটি কি হচ্ছে? জ অ ল জল, জ অ ল জল। তাহলে এটি আমরা পেলাম কি, ওদের মন্দিরকে কি বলে? জল। তাদের যে ধর্মগুরু রয়েছে তাকে তারা কি বলে? বৌদ্ধ ধর্মের সন্ন্যাসী। কি বলে? সন্ন্যাসী। কোরিয়ান উচ্চারণ কি হবে? স ও স এন ন ই ম নিম, স নিম, স ও স ন ই ম নিম, স নিম। তাহলে আমরা এখানে চারটি ধর্মের যে আমরা ধর্ম নিয়ে আলোচনা করলাম, ধর্মকে কোরিয়াতে কি বলে? জঙ্গীয়। জঙ্গীয় মানে কি? ধর্ম। জঙ্গীয় কি? ধর্ম। তাহলে আমরা চারটি ধর্ম আলোচনা করেছিলাম, ইসলাম ধর্ম, ক্যাথলিক ধর্ম, খ্রিস্ট ধর্ম এবং হচ্ছে বৌদ্ধ ধর্ম। তাহলে ইসলাম ধর্মের যেটা রয়েছে তাকে কি বলে? ইসলাঙ্গীয়। ক্যাথলিক ধর্মে যেটা রয়েছে সেটাকে কি হয়? সংযোগীয়। তারপরে কি রয়েছে? খ্রিস্ট ধর্ম, সেটাকে কি হয়? খিদুক্ষীয়। তারপরে কি রয়েছে? বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মকে কি বলা হয়? ফুলখীয়। এভাবে করে প্রত্যেকটি ধর্মের নাম এবং হচ্ছে উপাসনালয়, তারপরে ধর্মীয় যে প্রচারক রয়েছেন বা উপাসনালয়ের প্রধান থাকেন তিনি, প্রত্যেকটি চারটি ধর্মের সবগুলো দেওয়া আছে। যে ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, অন্য একজনকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ দোয়া রইল আপনাদের জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।